যারা আপনাকে মারতে চাই যারা ভোটাধিকার কেড়ে নিতে চাই চাই ওই রকম ভয়ঙ্কর আচরণ আমরা করছি এই জন্য আমাদেরকে ট্যাগিং করে ঠিক আছে কিন্তু এই বাংলাদেশে আর ট্যাগিং চলবে না এগুলা যারা যারা বট গিরি করে ট্যাগিং করতেছে এগুলো দেশের মানুষ জানুক যে কেন জাকির ভাইয়ের হাত সোজা হয় না হ্যাঁ সোজা করে দাঁড়াতে পারে না কেন নয়ন ভাই আপনার হলো এত অত্যাচারের শিকার হয়েছে তারপরে একটা ঘটনা আছে

এই যে যে সংস্থা আছে সব আমি বোয়া বানাই দিয়ে ইনশাল্লাহ আন্দোলন এবং তাই করছি আঠাশে অক্টোবর থেকে সাতে জানুয়ারি পর্যন্ত আমি যা যা প্রয়োজন সবই করছি এবং জুলাই আগস্টের আন্দোলনে একদম চোদ্দ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত যা যা প্রয়োজন তাই তাই করছি আমার কাছে মনে হয়েছে যে এদেরকে আমার প্রতিহত করতে হবে এবং এদের চেয়ে আমার বেশি এদেশের সুশীল সমাজরা কিন্তু অনুমান করতে পারে না সে কাছে পতন হবে বুদ্ধিজীবীরা কিন্তু বিশ্বাস করেনি সেখান থেকে পতন হবে এবং বড় বড় রাজনীতিবিদরাও বুঝতে পারেনি সেখান থেকে পতন হবে কিন্তু আমরা মাঠ পর্যায়ে যারা কাজ করছি আমাদের প্রত্যেকটি অ্যাডাগিং গুলো ছিল এরকম যে আত্মবিশ্বাসী যে এই অ্যাডাগে সেখান থেকে হবে হবে যখন লাঠি নিয়ে আমরা বলতেছি এটা গেছে এটা মেয়াদ নাই আর হ্যাঁ তখন কিন্তু ধরে নিছি এটা মেয়াদ নাই তখনো কিন্তু বুদ্ধিজীবীরা কিন্তু বিশ্বাস করে নাই